যদি রাখালটা নেন তাহলে আপনার কোনো নিশ্চিন্তে থাকবেন, আপনি ঘুমে যাবেন।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম।
পরে কথা বলতেছি।
সুপ্রিয় দর্শক, আমার সামনে যে গরুগুলো দেখছেন এইগুলো সবগুলো ছিল রফিকুল ভাইয়ের গতকালকে এই প্যাকেজের গরু।
হেল্পার আছে না গাড়িতে?
তো এগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, এগুলো নিতে এসেছে। তো আমরা এই গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দেব। তো উনি আসে কেন এসে আসলে প্যাকেজের গরুগুলো কিনলো, কোথা থেকে এসেছে, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দেব। আমরা দেখছি এপাশে ভাই দাঁড়িয়ে আছে। ভাইজান আসসালামু আলাইকুম, আপনারা কিনেছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, মানিকগঞ্জ ভাই, পাটুরিয়া ঘাট।
কোথা থেকে আসছিলেন? পাটুরিয়া ঘাট, মানিকগঞ্জ থেকে। আচ্ছা, তো মূলত এই পাশে আসা হয়েছিল না এই প্রথম?
এই প্রথম ভাই।
এই প্রথম ভিডিও দেখে মেবি আসেন।
জি জি, আপনার এই ভিডিও দেখে আমি চলে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন তো ভিডিওর সাথে বাস্তবিকের?
হ্যাঁ, অনেকটাই মিল আছে ভাই, অনেক মিল ভিডিওর সাথে এবং বাস্তবে দেখেন মোটামুটি 90% মিল আছে ভাই।
অনেকটাই মিল আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 90% মোটামুটি মিল আছে, মানে সব মিলিয়ে স্যাটিসফাইড।
জি ভাই, একদম স্যাটিসফাই।
আচ্ছা আচ্ছা, সব কি কুরবানি টার্গেট করে কিনেছেন?
জি ভাই, কুরবানি টার্গেট করে ভাই।
তো মোটামুটি সব কুরবানিতে সেল দেবেন এগুলো সবগুলোই।
জি ভাই।
আচ্ছা, এই পাশে তাহলে কখনো আসা হয় নাই, এই প্রথম।
না ভাই, এই প্রথম।
আচ্ছা, আমরা কিন্তু সবাইকে অ্যানাউন্স করে দেই যে আপনি যেখান থেকে আসেন না কেন আপনার এলাকার স্থানীয় বাজারগুলো যাচাই বাছাই করে দেন আসবেন। আপনি আপনার এলাকার হাটগুলো দেখেছিলেন?
হ্যাঁ ভাই, আমার এলাকা থেকে এক একটা গরু আমার গাড়ি ভাড়া সব খরচ বাদ দেও তাও 2-3 হাজার টাকা করে আমার সেভ হবে, হ্যাঁ আশা করা যায়।
2-3 হাজার করে সেভ হবে আশা করা যায়। আচ্ছা আচ্ছা, তো রফিকুল ভাই কি অবস্থা বলেন?
হ্যাঁ ভাই,
ভাই তো অনেক স্যাটিসফাইড, আপনি এগুলো দিয়ে স্যাটিসফাইড?
হ্যাঁ ভাই, কারণ গরু তো, হ্যাঁ ইনশাল্লাহ। কারণ আমি এখানে 8টা ছিল এক লটে, ভাই বলছে আমি 8টা নেওয়ার আমার ক্যাপাসিটি নাই, জায়গার ব্যাপার আছে, জায়গার নাই, কিন্তু আমার এখান থেকে আমি 6টা নেব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, 6টা নেব,
তাই ভাই বলছে, আমি বলছিলাম ভাই কোন 6টা নেবেন বলেন। তো ভাই আমি আগে যাই, ওখান থেকে যাওয়ার পরে বেছে নেব, আর আপনি যে রেট দিচ্ছেন আমি ওই রেটে নেব, 74,500 ওই রেটে দিচ্ছি।
হ্যাঁ বেছে নেব। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনি যে ভিডিওতে বলেন যে কারো যদি ক্যাপাসিটি কম থাকে সে 2-4টা বাদ দিয়ে নিতে পারবে, দিয়ে দেবে না, ঠিক আছে, এজন্য ভেঙে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এখান থেকে 2টা চাইলে 3টা চাইলেও দিয়ে দেবো, সমস্যা নাই। আমি প্যাকেজ ভাঙে বিক্রি করি। হ্যাঁ ভেঙে দেবো।
আচ্ছা, তো আমরা একটু দেখি, আসেন দেখি। এই যে এটা একটা,
হ্যাঁ এটা এক নম্বর।
এটা এক নাম্বার। গাড়ি আসে না?
হ্যাঁ গাড়ি আসছে
গাড়ি কত হয়েছে? ট্রাক ভাড়া কত হয়েছে?
12,000,
12,000 হচ্ছে ট্রাক ভাড়া, যাবে মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
আচ্ছা এটা, আচ্ছা নিতে আসেন, নিয়ে যান। এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 5 নাম্বার, এটা 6 নাম্বার।
2 নম্বর।
তাহলে টোটাল এই 6টা কত রেট কত বললেন?
এই 6টা ভাই, ওই যে 74,500 করে দিয়েছিলাম, ওই এটা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, 74,500 করে।
হ্যাঁ, উনি আবদার করছে ভাই আমি ওখান থেকে দুইটা বাসে নেবো, আপনার ওই দামে দেবো, এখন আপনি ওখান থেকে বাসে যদি দেন তাহলে আমি নেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নেব।
মানে আসেন, সমস্যা নেই।
মানে 8টার মধ্যে উনি ওনার ইচ্ছে মতো 6টা নেবে, সেভাবে এসে 6টা বেছে নিল।
হ্যাঁ, 6টা নেবে আর কি, 6টা নিল আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এই সাইজের গরু তো অল টাইম থাকেই।
হ্যাঁ, অল টাইম থাকে। দেখেন এদিকে দেখেন অনেক গরু আছে, দেখেন গরু অনেক আছে, আবার ভিতরে আছে।
আচ্ছা, হ্যাঁ, অনেক গরু আছে ভিতরে আছে। এগুলো কি সব সেল হয়ে গেছে নাকি বিক্রির জন্য আছে?
কিছু এখানে বিক্রি আছে, কিছু আমারও আছে আর কি।
কিছু বিক্রির জন্য আছে, কিছু আবার সেল হয়ে গেছে।
কিছু হ্যাঁ সেল হয়ে গেছে।
আচ্ছা, এখন একটা বিষয় ধারণা দেন তো আমাদের, সামনে তো কুরবানি নকেট the door চলে আসলো, প্রায় 50 দিন সময় আছে হাতে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 দিন বেশি সময় নেই
তো সেক্ষেত্রে এখন তো গরুর দামটা কি বাড়তির মুখে নাকি একটু
না। এখন সেক্ষেত্রে বাজারটা এখন বর্তমানে বাজারটা বাড়তির মুখে এখন থাকবে।
বাড়তির মুখেই?
এখন হালকা একটু যে আর কিছুদিন পরে একটু ধান কাটা মালা পড়লে একটু বাজারটা একটু কমবে, একটু কমবে, কিন্তু 10 দিনের মধ্যে শেষ।
হ্যাঁ, একটু কমে। মানে ধান কাটাকাটি তো অলরেডি 2-4-10 দিনের মধ্যেই তো রানিং হয়ে যাবে।
হ্যাঁ, কারণ ইরি ধান তো এগুলো আমাদের বৈশালে ইরি বলে এখান তো মানে সময় থাকবে না, কারণ 10 দিনের মধ্যে একদম ধান উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান উঠে যাবে,
কিন্তু 10 দিনের মধ্যে একটু মানে চান্স থাকে আর কি, 2-1 হাজার কম বেশি।
চার্জ থাকে। আচ্ছা, মানে একটু তাহলে এখন থেকে 10 দিন একটু কম থাকতে পারে, দেন আবার এটা ইনক্রিজ হবে, বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আবার রেটটা বাড়ে যাবে কি আবার।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বার দিন তো ভাই।
01717 15 28 44।
01717 15 28 44। আচ্ছা আচ্ছা, তা মোটামুটি কয়টা? 3টা লোড হয়ে গেছে।
হ্যাঁ, তিনটা।
তো ভাইজান ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা অবশ্যই আপনার খামারের উত্তরোত্তর সফলতা কামনা করি।
হ্যাঁ মঞ্জু ভাই, গাড়ি লোড হয়ে গেছে একটু কোনটে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার সামনে যেগুলো দেখছেন এগুলো ছিল গত 25শে এপ্রিল প্যাকেজের সার, এগুলো ছিল রফিকুল ভাইয়ের। এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে, নিতে এসেছে। তো আমরা এই গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দেবো যে আসলে তারা কেন প্যাকেজে গরুগুলো এসে কিনলেন, আমরা আনুষঙ্গিক তথ্য দিতে চাই। আমরা এপাশে দেখছি ভাই দাঁড়িয়ে আছে। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনেছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
কোথা থেকে আসছিলেন?
আমি আছি কুড়িগ্রাম রাজারহাট।
কুড়িগ্রাম, বেশি দূরে না, অবশ্যই কাছাকাছি বলা যায়।
না, পাশাপাশি।
আচ্ছা, আপনারা তাহলে ভিডিও দেখে ডিরেক্ট চলে আসছেন।
হ্যাঁ, ভিডিও দেখে চলে এসছি।
এবং ভিডিওতে যা পাচ্ছি এখানেও বাস্তবে তাই পাচ্ছি।
বাস্তবে তাই পাইছেন।
জি
আচ্ছা, তো সব মিলিয়ে কি স্যাটিসফাইড?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা কিন্তু সবাইকেই বলি যে আপনি যখন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পাশে আসেন না কেন, আপনি আপনার এলাকার হাট যাচাই বাছাই করে দেন আসবেন।
না, তা তো অবশ্যই।
হ্যাঁ, আপনি আপনার এলাকার হাট যাচাই করছেন?
না, এলাকার হাট যাচাই করছি, তাতে খুব একটা ব্যবধান না, তারপরেও কিছুটা হলো যে যেহেতু এটা প্যাকেজ, এখানে আসলে একসঙ্গে পাওয়া যাচ্ছে, কিন্তু হাটে যায় দেখা গেল যে এরকম একসঙ্গে এতগুলো গরু মিলা যায় না।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাচ্ছে, পাওয়া মিলে না। আচ্ছা আচ্ছা, তারপরেও কয়টা নিচ্ছেন টোটাল?
এই আমি নিয়েছি 60টা।
60টা।
60টা। হ্যাঁ,
তো 7 গরুতে যে আমরা দেখি ন্যূনতম একটা ধারণা নেই কত টাকার মতো সেভ হয়েছে আশা করে,
7 গরুতে মনে হয় যে নিম্নতম আমার সব বাদ দিয়ে 7,000 টাকা আমার সেভ হবে।
সেভ হয়েছে আশা করা যায়।
হ্যাঁ, 7,000 টাকা সেভ হবে।
তো সেক্ষেত্রে 7,000 টাকা অ্যামাউন্টটা তো কম না, অ্যামাউন্ট অনেক বেশি বলা যায় 7,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
তাহলে টোটাল এইগুলো এই 60টা। আচ্ছা রফিকুল ভাই, তাহলে এগুলো গতকালকের যে প্যাকেজটা সেটাই?
হ্যাঁ হ্যাঁ, গতকালকে যে প্যাকেটটা সেটাই।
আচ্ছা, ওটা দেওয়ার পরেই ভাই এখানে আসছে, এসে নিয়েছে।
হ্যাঁ, এখানে আসছে কাল। জি জি,
আচ্ছা, কত ছিল প্যাকেজের রেট?
68,500 করে।
68,500 করে।
500 করে।
আচ্ছা, আমরা একটু দেখাই, এটা একটা, এটা একটা। আচ্ছা, ছিল কয়টা? সম্ভবত 8টা ছিল না?
8টা ছিল।
এটা একটা, একটা কি বাদ দিয়েছে?
হ্যাঁ, একটা উনি বাদ দিয়েছে, মানে ওনার জায়গা 7টারে তো।
আচ্ছা আচ্ছা, 60টার জায়গা, জায়গা সংকলনের জন্য 60টা নিয়েছে।
হ্যাঁ, ওই কারণে। হ্যাঁ, 7টা নিয়েছে।
তাহলে এটা একটা, এটা হচ্ছে 4 নাম্বার, 5 নাম্বার,
হ্যাঁ, হ্যালো।
6 নাম্বার, 7 নাম্বার।
হ্যাঁ, গরু চোরা আছে ওখানে।
আস্তে যেন উঠে ভাই।
কি গরু নিয়ে যাচ্ছেন? ট্রাক আসছে? আচ্ছা নিয়ে যান।
এবার কোন দিকে কি করবো তাহলে? ঠেঙ্গার সব ফালাচ্ছেন না না। টান টান টান। হ্যাঁ, ওটা দে, ওটা দে, এটা ছাড়ো। ঠিক আছে না?
কয়টা কয়টা উঠানো হয়েছে? 4টা।
চারটা হয়ে যাবে, চারটা।
আচ্ছা রফিকুল ভাই, কত ট্রাক ভাড়া কত হয়েছে ভাই?
হ্যাঁ, ওটা ছাড়ো না। হ্যাঁ ভাই,
ট্রাক ভাড়া কত হয়েছে?
5,000।
কত? 5,000। যাবে কুড়িগ্রাম।
রাজারহাট।
দেখছি আমরা যে এখানে কিন্তু অলরেডি 4টা গরু উঠানো হয়ে গিয়েছে, এই ট্রাকেই লোড হয়ে কিন্তু চলে যাচ্ছে।
এই মোটা উঠটা ছাড়ো।
মোটামুটি কিন্তু উঠানো কমপ্লিট হয়ে গেছে দেখছি আমরা।
আচ্ছা রফিকুল ভাই, এখন কি অবস্থা বলেন, বাজারের সার্বিক অবস্থা?
হ্যাঁ ভাই, বাজারে সার ব্যবস্থা ভাই এখন দিনকে দিন একটু বাড়তি ভাই।
দিনকে দিন এখন রেটটা বাড়তির মুখে, তার মানে কমার সম্ভাবনা কোনো নাই?
জি জি, বাড়তির মুখে ভাই। না, কমার সম্ভাবনা নাই আর।
কমার সম্ভাবনা নাই।
না না, কমার সম্ভাবনা নেই।
আচ্ছা, এই সাইজের গরুগুলো যদি কেউ কিনতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে অল টাইম। হ্যাঁ, আমার কাছে আরও আছে, অল টাইম দেওয়া যাবে।
অল টাইম থাকেই।
হ্যাঁ থাকে, যে যে আসবে, যে কোনো ভাই আসলে পাবে আমার কাছে, অল টাইম থাকে।
আচ্ছা, একটু যে কোনো সময় আসলে 2, 4, 5, 10টা কিনতে পারবে, অল টাইম থাকে।
হ্যাঁ, কিনতে পারবে, কারণ অল টাইম থাকে তো, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 15 28 44। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।